ফের খবরের শিরোনামে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। কান্নাকাটি শুরু করে দিলেন ফিরহাদ। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তীব্র উচ্চাকাঙ্ক্ষার জন্য প্রাক্তন বিচারপতিদের রাজনীতিতে আসা বা রাজনৈতিক সংস্পর্শ আসাকে ভয়ঙ্কর বিপজ্জনক বললেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। সোমবার একটি সংবাদ সংস্থাকে দেয়া সাক্ষাৎকারে রাজ্যের তৃণমূল মন্ত্রী ফিরহাদের প্রত্যক্ষ নিশানা ছিল কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। কান্নাকাটির মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে রাজনীতিতে যারা আসেন, অর্থাৎ বিচারপতিরা যদি রাজনীতিতে আসেন তাহলে অসৎ উদ্দেশ্যে আসেন, এটাই তার মূল বক্তব্য ছিল। কিন্তু এটা কি আদৌ সঠিক? আপনাদের কি মনে হয়? সম্প্রতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে পূর্ব মেদিনীপুরের তমলুকের বিজেপি প্রার্থী হয়েছেন। তার নাম না করেও ফিরহাদ এদিন বলেন, যেসব বিচারপতিরা কাজ ছেড়ে রাজনীতিতে যোগ দিয়েছেন তাদের পূর্ববর্তী রায়গুলো নিয়ে প্রশ্ন তোলা যেতেই পারে। এখন ব্যাপার হচ্ছে এটাই যে ফিরহাদের যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার বিজেপিতে অনুপ্রাণিত হয়ে আগে ভাগে যে রায়গুলো দিয়েছিলেন সেই রায়গুলো নাকি সঠিক ছিল না, এটা ফিরহাদের বক্তব্য অনুযায়ী। কিন্তু মানুষ জানে, সবাই জানে যে রায়গুলো ঠিক কী ছিল। অন্যদিকে তার রায়গুলি নিয়ে প্রশ্ন তুলেছেন ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমের বক্তব্য, সেই রায়গুলি পুনর্বিবেচনা করা হোক এবং যাদের চাকরি কেড়ে নিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার, অর্থাৎ যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল তাদের চাকরি বাতিল করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার, সেই রায় আবার যেন পুনর্বিবেচনা করা হয়, অর্থাৎ যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন দুর্নীতিগ্রস্ত তাদেরকেই আবার চাকরি দেওয়ার কথা বলছেন ফিরহাদ হাকিম।